আসসালামু আলাইকুম। কয়েকদিন যাবৎ কাজের চাপ অনেক বেশি, এর কারণ হচ্ছে কয়েকদিন পরেই কুরবানি, যেহেতু আমরা গরুর খামারি বিশেষ করে এই জন্যই মূলত আমাদের ব্যস্ততা এই মুহূর্তে অনেক বেশি। কিন্তু গরুর খামারের পাশাপাশি যেহেতু আমাদের অন্যান্য খামারও রয়েছে, সেখানেও আমাদেরকে এই মুহূর্তে সময় দিতে হচ্ছে, সেগুলিকেও আমাদেরকে দেখাশোনা করতে হচ্ছে। স্বাভাবিকভাবে প্রতি সপ্তাহেই প্রায় আমরা কোয়েল পাখির ডিম আমাদের মেশিনে দেই, অর্থাৎ ইনকিউবেটর মেশিনে দেই বাচ্চা ফোটানোর জন্য। এর পাশাপাশি আমাদের যে বড় কোয়েল পাখির খামারটি রয়েছে সেখানেও আমাদেরকে সময় দিতে হয়। এর পাশাপাশি হাঁসের খামার এবং মুরগির খামারেও আমাদেরকে সমানভাবে সময় দিতে হয়। এত ব্যস্ততার মাঝেও আমরা আমাদের কাজগুলি খুব সুন্দরভাবে করতে পারি আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ তাআলার একটা রহমত আমাদের জন্য বলতে পারেন, কারণ এই ব্যস্ততার মাধ্যমেই আল্লাহ তাআলা আমাদের রুটি রুজি এবং আমাদের রিজিকের ব্যবস্থা করে দেন আলহামদুলিল্লাহ। তো যাই হোক, খামারের ব্যস্ততার পাশাপাশি আরও একটা বিষয় নিয়ে আমাদেরকে ব্যস্ত থাকতে হয়, আর সেইটা হচ্ছে যে অর্ডারগুলি আমাদের নেওয়া থাকে, এই অর্ডারগুলি আমাদের এখান থেকে যেহেতু এসে নিয়ে যেতে হয়, তাই অনেকেই আমাদের এখানে এসে নিয়ে যান। তো তাদেরকে সুন্দর করে বিষয়গুলি আমাদেরকে বুঝিয়ে দিতে হয়। তারপর এর পরবর্তীতে যদি কোনো সমস্যা হয় সে বিষয়েও তাদেরকে বলে দেওয়া হয়, যদি কোনো সমস্যা হয় তা আমাদের সাথে যোগাযোগ করার কথাও বলা হয়। তো এই বিষয়গুলি বুঝাইতে বুঝাইতে বা কথা বলতে বলতে আমাদের সময় আরও অনেকটা বেশি চলে যায়। কিন্তু তারপরেও এই কাজগুলি আমাদেরকে খুব ধৈর্য সহকারে করতে হয়। এর কারণ হচ্ছে একজন নতুন খামারি খুব সহজে জিনিসটা বুঝবে না, তাকে আমাদেরকে বুঝিয়ে দিতে হয়। এর পাশাপাশি পরবর্তীতে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রেও আমরা আমাদের সাথে যোগাযোগ করার একটা ব্যবস্থাও তাদেরকে করে দেই যে এইভাবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে পরবর্তী সমস্যাগুলি সমাধান করতে পারেন ইনশাআল্লাহ। এখন অনেকে হয়তো বলতে পারেন যে এই কাজগুলি আমরা কেন করি, আমাদের যে অর্ডারগুলি থাকে আপনি আমাদের থেকে নিয়ে গেলেন, এর পরের দায়িত্ব তো আপনার, আমরা কেন আপনাকে পরামর্শ দিব, তারপর আপনি কোনো সমস্যায় পড়লে আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করবেন, তারপর আপনার আপনাকে আমরা সমাধান দেবো, এটা আমরা কেন করব, এটা তো আমাদের করার কোনো দরকার নেই। এই কাজগুলি খুব ধৈর্য সহকারে করার একটাই কারণ, সেটা হচ্ছে যে আমরা একেবারে প্রান্তিক পর্যায় থেকে শুরু করে এসেছি এবং আমরা জানি যে প্রান্তিক পর্যায় থেকে অথবা আমরা যখন নতুন শুরু করেছিলাম তখন আমরা এগুলি জানতাম না, না জানার ফলে সমস্যায় পড়ে আমরা অনেকের কাছে গিয়েছি, অনেকের কাছে পরামর্শ চেয়েছি, কেউ দিয়েছেন, কেউ দেননি, কেউ ভালো আচরণ করেছেন, কেউ খারাপ আচরণ করেছেন। এই বিষয়গুলি আমাদেরকে খুব প্যারা দেয়, যে কারণেই হচ্ছে আমরা কারোর সাথে এই বিষয়গুলি করার চেষ্টা করি না এবং আমরা মানুষকে খুব সুন্দরভাবে এই জিনিসগুলি বুঝিয়ে দেওয়ারও চেষ্টা করি, বলারও চেষ্টা করি, যতটুকু সময় সে নিয়ে বলতে পারে আমরাও তার কথা শোনার চেষ্টা করি। যদিও এই কাজগুলি করতে আমাদের একটু সমস্যা হয়, এর কারণ হচ্ছে আপনারা জানেন যে আমরা কি পরিমাণে ব্যস্ত থাকি, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে নিয়ে রাত পর্যন্ত আমাদের কাজের কোনো বিরাম নাই। তবুও আমরা আপনাদেরকে সময় দেওয়ার চেষ্টা করি। এটার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে আমি আগেই বলছি যে আমরা একেবারে প্রান্তিক খামার থেকে শুরু করে এসেছি এবং আমরা জানি প্রান্তিক অবস্থায় মানুষ যখন না জেনে না বোঝে তখন তাদের কি কি সমস্যায় পড়তে হয় এবং কোন কোন সমস্যায় পড়লে তাদের কাছে সমাধান থাকে না বা তারা সমাধান খোঁজার চেষ্টা করে। ওই বিষয়গুলি মাথায় রেখেই মূলত আমরা এটা করার চেষ্টা করি। আল্লাহ তাআলা হয়তো এটার মাধ্যমে আমাদেরকে বারাকা দান করবেন এবং বরকত দেবেন, এটা আমরা বিশ্বাস করি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে আমরা প্রায় আমাদের তিন হাজার কোয়েল পাখির ডিম একসাথে আমাদের মেশিনের মধ্যে দিয়েছি। এই মেশিনের মধ্যে ডিম দেওয়ার পরে যে ডিমগুলি বেঁচে থাকে, অর্থাৎ ফাটা ডিম থাকে, তারপর হচ্ছে যে ডিমগুলি আমাদের কাছে মনে হয় যে এই ডিমগুলি থেকে বাচ্চা ফুটবে না, এই ডিমগুলি, এই সমস্ত ডিমগুলি আমরা আলাদা করে রাখি এবং এই ডিমগুলি বসানোর জন্য তিন চারজন মানুষ আমরা একসাথে বসে তারপর বসানোর চেষ্টা করি। যেহেতু তিন চার হাজারের মতো ডিম আমরা একসাথে দিই, এই ডিমগুলি দেওয়ার পরে বেশ কিছু ডিম এখান থেকে থেকে যায়। ওই ডিমগুলিকে পরবর্তীতে আমরা সিদ্ধ করে তারপর যে কয়েকজন আমরা এখানে থাকি তবে সবাই খেয়ে ফেলে আর কি। স্বাভাবিকভাবে এছাড়া অন্য কোনো উপায়ে কোয়েল পাখির ডিম বা হাঁস মুরগির ডিম আমাদেরকে আমাদের তেমন একটা খাওয়া হয় না। এর কারণ হচ্ছে এগুলি খাওয়ার মতো বা এগুলি দিয়ে কিছু করার মতো তেমন একটা সময় আমাদের হাতে হয় না। এ কারণে আমরা আজকে চিন্তা করেছি যে এখানে যে কোয়েল পাখির ডিমগুলি আছে এগুলিকে সিদ্ধ করে সুন্দর করে এগুলির মধ্যে শুকনা মরিচ এবং লবণ দিয়ে তারপর সবাইকে সবার মধ্যে আমরা পরিবেশন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ এটা করার পরে দেখলাম যে এটার স্বাদ আসলে অসাধারণ ছিল। এটা আপনারা হয়তো ট্রাই করে দেখতে পারেন, এটা আমাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি আগে পরে এটা আমরা করি নাই, প্রথমবারের মতো করেছি, দেখলাম এটা স্বাদ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।